হ্যালো ফ্রেন্ড, দেখো তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। ননদের বিয়েতে গিয়েছি আর রিসেপশনে যাবো না, এটা তো হতেই পারে না। তো দেখো আমি যথারীতি সেজে নিয়েছি। আজকে একটা আকাশি কালার আর গোলাপি কালারের মিক্স করা শাড়ি পরেছি। তো দেখো বাবুও পরেছে একটা নীল কালারের জামা। আমরা রেডি হয়ে গেছি পুরো। এবার ওদের অপেক্ষায় বসে আছি, ওরা যখন ফোন করবে তখন আমরা বেরোবো। তো আমাদের ফোন করেছে, যথারীতি আমরা বেরিয়ে চলে এসেছি। আমাদের বাড়ির ধারে ধারেই হচ্ছে অনুষ্ঠানটা। তোমাদের তো আগেই বলেছি, ও বিয়ে করে কিন্তু আমাদের বাড়ির ধারেই এসেছে। তো দেখো একটা গাছতলায় বসে আছি গিয়ে আমি, বাবু, তোমাদের দাদাভাই, ওরা এখনও এসে পৌঁছাতে পারিনি। তো তার জন্য আমি বাবু বসেছিলাম আর তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল। আর এই দেখো এই পূর্বাশা ক্লাব, এটা হচ্ছে আমাদের এখানে শিরিষতলা বলে ওখানে। তো একদম বিয়ে বাড়িটার সামনে আমরা দাঁড়িয়েছি, এই ক্লাবটার সামনে। দশ পনেরো মিনিট বসে থাকার পরে অবশেষে কন্যাযাত্রীর লোকজন সব আসলো। আসার পরে আমরা সবাই ভিতরের দিকে গেলাম। একটা জিনিস বন্ধুরা, যেতে তো খুব ভালো লাগছিলো, কিন্তু ভিতরে গিয়ে দেখি জায়গাটা এতটাই কম যে কে কোথায় দাঁড়াবো সেটাই বুঝে পারছিলাম না। তো কিছু করার নেই, যেতে এসেছি যখন যেতে তো হবে। তো দেখো লোকজনের এত চাপ, তো তার জন্য আর ওদিকে আর যাইনি, ওর ধারে ভাবছি পরে যাব। একটু আগে কফি, পকোড়া, চিকেন এইগুলো একটু খেয়ে টেয়ে একদম রেডি হয়ে তারপরে প্রীতিকার সঙ্গে দেখা করতে তো সমস্ত কিছু খাওয়া দাওয়া শেষ। এবার চলো প্রীতিকার সঙ্গে একটু দেখা করে আসি। দেখো ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমাকে বিয়ে আর বউ ভাত দুটো লুকই তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, কোনটাতে আমাকে বেশি ভালো লাগছে অবশ্যই বলো। আর এই দেখো এটা হচ্ছে প্রীতিকা আর ওর বর বাপ্পা, ওদেরকেও কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখো ওদের সঙ্গে দেখা টাকা করার পরে অবশেষে চলে এসেছি খাওয়ার জায়গায়, কারণ সবাই বলছে বেশি লেট করবেন না, দশটা বেজে গেছে, খাওয়া দাওয়া করে যে যার মতন বাড়ি চলে যাবে। তো সবাইকে একটু ভিউ নিয়ে নিচ্ছি যে কে কীরকমভাবে খেতে বসেছে। তো দেখো আমরা বসেছি আমাদের টেবিলে, আমি, তোমাদের দাদাভাই, বাবু আর আমার একটা নন্দে জামাই, ওই যে ছোটো মাসি লা ওই উকি মারছে ওই মাসির জামাই। তো দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ওখানে আর বেশি কিছু ভিডিও করিনি, ভালোই খাওয়া দাওয়া দিয়েছিল। তারপরে প্রীতিকার সঙ্গে আবারও গেলাম একটু দেখা করতে, বাই করতে, যে প্রীতিকা বাড়ি চলে যাচ্ছি যেও। তো তারপরে যখন বাইরেই চলে এসেছি, সবাই দেখো নাচ করবে বলে ক্লাব মাঠে বেশ এক জায়গায় হয়েছে, কিন্তু ওটা দেখতে পারলাম না। ছোটো মামাকে তোমাদের দাদাভাই বলছে যে মামা আমি বাড়ি যাচ্ছি, তোরা তাহলে যাস। তো বলে টলে সবাইকে বাড়িটাই করে বাড়িতে চলে এসেছি। এসে আর কি করব, নেটটা চলিনি একটুও, যে দুটো রিলস করব অবশেষে বাধ্য হয়ে এত কষ্ট করে সাজাগোজা করেছি, সব খুলে ফেললাম। তো আমার রিসেপশন পার্টির লুকটা বা কেমন লেগেছে আর বিয়ের লুকটাই কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। এটুকুই আমার একটা মিনি ব্লগ, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো কিন্তু। আর আবারও একটা নতুন তোমার কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা বেশি বড় করিনি, কারণ অত্যাধিক লোকের চাপ ছিল তো তার জন্য ভিডিওটা সেরকমভাবে করতেও পারিনি। আর বলতে গেলে আমার একটু লজ্জা করে যে সবার সামনে গিয়ে ক্যামেরাটা অন করতে, কে কীভাবে নেবে তার জন্য। তো যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো কিন্তু। আর এই শীত চলে যাচ্ছে, হালকা গরম পড়ছে, সবারই শরীর খারাপ হচ্ছে, আমার বাবুরও হয়ে গেছে, কিছু করার নেই। তোমরা কিন্তু সবাই ভালো থেকো। নতুন ভিডিওর সাথে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে।